এবছর পরপর তিনটে বড় গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে। এক হচ্ছে বৃহস্পতি, দ্বিতীয় শনি এবং তৃতীয় রাহু। আজকের যে আলোচনা সেটা মূলত রাহুকে নিয়ে। রাহু এখন বর্তমানে মীন রাশিতে অবস্থান করছে এবং আঠারোই মে দু হাজার পঁচিশ সে মীন রাশি ছেড়ে চলে আসবে কুম্ভ রাশিতে। এবং এই কুম্ভ রাশি কিন্তু রাহুর হচ্ছে মূল ত্রিকোণ ক্ষেত্র, যেখানে রাহু কিন্তু সার্বিক ফলদাতা এবং যথেষ্ট বলবান হিসেবেই পরিচিত। এবং আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করছি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির দ্বাদশভাবে রাহু এখন বর্তমানে রয়েছে। সে কিন্তু আঠারোই মের পরে পৌঁছে যাবে তাদের একাদশ ভাবে, অর্থাৎ সোর্স অফ ইনকাম, আমাদের চাহিদা, আমাদের এক্সপেকটেশন, আমাদের আর্থিক ক্ষেত্র, এই বিষয়গুলো যেখানে দেখা হয় সেখানে রাহু পৌঁছে যাবে। তার ফলে মেষ রাশি কি ফল পাবে আগামী আঠেরো মাস বা দেড় বছর, তাই নিয়েই আজকের এই আলোচনা। নমস্কার, আমি সুজিত পাঠক, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। এবং এই আলোচনা শুরু করবার আগে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন পরপর নোটিফিকেশন পাওয়ার জন্য। বিগত যে আঠেরো মাস রাহু আপনাদের মীন রাশিতে অর্থাৎ দ্বাদশভাবে অবস্থান করছে, এই অবস্থানের ফলে আপনাদের হাতে যে অর্থ আসেনি তা না, কেননা রাহু তো আর একা ফল দেয় না। রাহু যদি থাকে, রাহুর আমি একা ফল গণনা করছি, তার সাথে সাথে আরও যে বাকি প্ল্যানেটগুলো তারা নিশ্চয়ই ঘুমিয়েছিল না, তারাও আপনাকে কিছু কিছু ফল দিয়েছে। কাজে অর্থ আপনার হাতে এসেছিল, কিন্তু সেই অর্থ আপনি সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেননি। কোনো না কোনো খরচ আপনার হয়ে গেছে, অযাচিত খরচ হয়েছে। আপনি চিন্তা করেছেন এক জায়গায় খরচ করবেন, হয়ে গেছে অন্য জায়গায় খরচ। এই ধরনের জিনিসগুলো রাহু আপনাকে দিয়েছিল। দিয়েছিল কিছু শারীরিক সমস্যা, ভ্রমণ যেমন দিয়েছিল, ভ্রমণের সাথে সাথে কিছু খরচও দিয়েছিল, কিছু অর্থও দিয়েছিল। সেই জায়গা থেকে রাহু যখন প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে, তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিপূর্ণতা এনে দেবে। অর্থাৎ কুম্ভ অর্থাৎ কলস, সেই কলস কিন্তু আপনাদের পরিপূর্ণ করে দেবে রাহু, আপনাদের অর্থ, ধন, সম্পদ সবকিছুর দিক দিয়ে। একাদশ ভাবকে আমরা বলি সাধারণত আমাদের ইচ্ছা পূরণের ঘর। একাদশ ভাব হচ্ছে আমাদের সোর্স অফ ইনকামের ঘর। একাদশের ঘর হচ্ছে আমাদের সফলতার ঘর। তা কাজেই যখনই রাহু এখানে প্রবেশ করে যাবে, আমরা সবাই জানি যে রাহু হচ্ছে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, রাহু হচ্ছে বিপ্লব বা রাহু হচ্ছে ক্রান্তি। রাহু কোনো নিয়মের ধার ধারে না। রাহু যখন এখানে ঢুকে যাবে এবং তার মূল ত্রিকোণ ক্ষেত্রে, তখন কিন্তু তার যে সার্বিক শক্তি সেটা সে প্রকাশ করবে এবং আপনারা যারা মেষ রাশির জাতক জাতিকারা আছেন তারা কিন্তু সার্বিকভাবে শুভ ফল লাভ করতে অবশ্যই পারবেন। এই যে কুম্ভ, কুম্ভ মানে হচ্ছে একটা রহস্যময়তা, কুম্ভের ভেতরে কি আছে আমরা জানি না। আর রাহু হচ্ছে একটা রহস্যময় প্ল্যানেট। যখন সে এই জায়গায় প্রবেশ করবে তখন কিন্তু আপনাকে যে শিখরে নিয়ে যাবে, যদি তা আপনার জন্মগত রাহুও খুব ভালো পজিশনে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনি কিন্তু যা যা চাইছেন তা তা পূরণ আপনাকে রাহু মহারাজ এই সময়ের ভেতর অর্থাৎ এই আঠারো মাসের মধ্যে করিয়েই ছাড়বে। রাহুকে আপনি সাহস বলুন বা দুঃসাহস বলুন, যেটাই বলুন না কেন, এতদিন আপনার ভেতরে যে চিন্তাধারা বা যে সাহসের জন্য আপনি করে উঠতে পারছিলেন না কোনো কাজ, রাহু এই একাদশভাবে প্রবেশ করে গিয়ে কিন্তু আপনার মনে সব থেকে আগে যেটা দূর করবে সেটা হচ্ছে আপনার ভেতরের ভয়, এবং আপনাকে করে তুলবে খুব সাহসী। যারা এমনিতে একটু ডেয়ার ডেভিল তারা হয়ে যাবে দুঃসাহসী, কিন্তু সেক্ষেত্রেও একটু সমস্যা তো কম বেশি থাকবেই, কিন্তু এই সাহসিকতার নজির রেখে আপনাকে কিন্তু সে শিখরে তুলে দেবেই দেবে। তবে তার আগে অর্থাৎ উনত্রিশে মার্চ কিন্তু শনি মহারাজ রাহুর সাথে গিয়ে মিলবে মীন রাশিতে, এবং সেখানে আঠেরোই মে পর্যন্ত শনি রাহুকে যথেষ্ট সহায়তা করবে, এবং আঠেরোই মের পরে রাহু যখন তার মূল ত্রিকোণ ক্ষেত্রে অর্থাৎ শনিরও গৃহ সেটা, সেখানে যখন প্রবেশ করে যাবে তখন সে পূর্ণ ফলদাতা হিসাবে আপনাদেরকে ফল দিতে থাকবে। তো এই যে রাহু এবং শনির মিলন হবে উনত্রিশে মার্চের পর থেকে আঠেরোই মে পর্যন্ত, এই সময়টুকুর ভেতরেও কিন্তু আপনাদের দুর্দান্ত ফল লাভের একটা জায়গা রয়েছে। আপনাদের যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলোকে সুস্থিরভাবে তৈরি হওয়ার একটা জায়গা, যেখানে আপনি মানসিকভাবে স্থিরতা পাচ্ছিলেন না যে আমি কাজটা করব কি করব না, এই জায়গাটার সংযম আপনাকে এনে দেবে শনি মহারাজ সেখানে রাহুর সাথে প্রবেশ করে। যেহেতু সেটা গুরুর ঘর অর্থাৎ দেবগুরু বৃহস্পতির ঘর, বৃহস্পতির যে একটা এফেক্ট সেটা অবশ্যই ওই ঘরের ওপরে থাকবে, এবং শনি ও রাহু যখন ওখানে থাকবে অবশ্যই সেক্ষেত্রে আপনাদের যে আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ বা যাবতীয় পরিকল্পনা সেইগুলোর ধীরে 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 প্রকাশ পেতে থাকবে ওইটুকু সময়ের ভেতরে। তবে হ্যাঁ, চেষ্টা করবেন নিজের শরীরকে ঠিক রাখার জন্য, কেন শরীর আপনাদের কম বেশি সমস্যা দিতে পারে ওই সময়টায়, বিশেষত গ্যাস বা বায়ুজনিত কোনো রকম সমস্যা, এছাড়া পায়ের কোনো রকম আঘাত লাগা, এই সমস্যাগুলো আপনাদেরকে কম বেশি দেবে। কিন্তু তার সাথে সাথে আপনাকে কিন্তু কাজের যে জায়গা সেটাও তৈরি করে দেবে, কিন্তু তার জন্য আপনার খরচও করিয়ে দেবে। যেহেতু দ্বাদশভাবে সেখানে থাকবে, সেখানে আপনাকে কম বেশি খরচ করবে, হয়তো আপনার কাজের জন্যই খরচ করবে, অযাচিত খরচ সেখানে সে করাবে না, কাজের জন্য করাতে পারে, আপনার হেলথের জন্য করাতে পারে। বাট যখন রাহু প্রবেশ করে যাবে কুম্ভ রাশিতে, কুম্ভ রাশিতে প্রবেশ করে গেলে পরে আপনার যে পরিপূর্ণতা বা যেখানে যে টাকা পড়ে রয়েছে বা যেখানে আপনি লগ্নি করেছেন সেখানকার যে রিটার্ন সেগুলো কিন্তু আপনি সঠিকভাবে পেতে থাকবেন। যখন রাহু প্রবেশ করবে কুম্ভ রাশিতে তখন আপনাদের একটা ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে। কিসের ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে না, আপনার কর্মক্ষেত্রে, ইভেন আপনার জীবনেরই ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে। আপনি যে ফরম্যাটে কাজ করছিলেন বা যেখানে কাজ করছিলেন মনে হবে এই কাজটা আমার ঠিক নয়, এর সাথে সাথে আপনাকে নতুন কোনো কাজের সাথে সে যোগ করিয়ে দেবে, অথবা আপনি যে কাজ করছেন সেই কাজকে সুইচ করে গিয়ে অন্য কোনো কোম্পানিতে আপনি প্রবেশ করতে পারেন। যদি ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রেও আপনাকে আরো দু তিনটে পথ রাহু খুলে দেবে।
এবং যদি আপনি প্রফেশনে থাকেন, নতুন নতুন জায়গা কিন্তু আপনার সৃষ্টি করবে, যেখান থেকে আপনি সফলতার একটা রাস্তা দেখতে পারবেন। এই কুম্ভ রাশিতে রাহু প্রবেশ করার ফলে আপনি নিজেও চিন্তা করতে পারেননি যে এখান থেকে অর্থ আসতে পারে বা এখান থেকে অর্থ উপার্জন করা যায়, সেই জায়গাগুলোও কিন্তু রাহু আপনাকে তৈরি করে দেবে। এবং আপনার মনের বাসনা, দীর্ঘদিনের একটা ভালো গাড়ি কিনবো, একটা ভালো ফ্ল্যাট কিনবো, সেই বাসনাগুলো দেড় বছরের মধ্যে রাহু কিন্তু আপনার ফুলফিল করিয়ে দেবে। একটার পর একটা কাজ করে দেবে, কিন্তু তার জন্য পরিশ্রমের জায়গা আপনাকে রাখতে হবে। শুয়ে বসে বা স্বপ্ন দেখে জীবন কাটালে হবে না, কাজ করুন, পরিশ্রম করুন, দেখুন রাহু আপনাকে ঠিক সহায়তা করবে এবং আপনাকে ঠিক ওই বাঁধ ভাঙা জায়গা দিয়ে, কোনো জায়গায় যদি আপনি সিগন্যালে আটকেও যান, সেই আটকানো জায়গাকে সে রাহু কেটে বার করে দেবে এবং আপনাকে আপনার যে বিলাসিতা, আপনার যে চাহিদা, আপনার যে মনের বাসনা, সমস্ত কিছু সে কিন্তু পূরণ করবে। রাহু আপনাদের একাদশভাবে প্রবেশ করে গিয়ে দৃষ্টি দেবে আপনাদের তৃতীয়ভাবে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম এবং দ্বাদশ ভাবে। তৃতীয়ভাবে দৃষ্টি দেওয়ার ফলে ভাই বোনেদের সাথে যে সম্পর্ক খারাপ হয়েছিল সেই সম্পর্ককে আবার পুনরুদ্ধার করবে কিন্তু এই রাহুই। আবার পঞ্চম ভাবে যে দৃষ্টি দিচ্ছে, দৃষ্টি দেওয়ার ফলে ছাত্রছাত্রী যারা আছে তাদের ক্ষেত্রে বেশ ভালো হবে এবং রাহু যখন একাদশে চলে যাবে, পঞ্চম ভাবে কিন্তু আপনাদের কেতু মহারাজেরও অবস্থান করবে, যার ফলে ছাত্রছাত্রী যারা আছে তাদের কনসেন্ট্রেশন লেভেল বাড়বে এবং পড়াশোনার ক্ষেত্রে তারা কিন্তু একটা ভালো জায়গা পাবে। আপনার ভেতরে একটা আধ্যাত্মিকতার জায়গা তৈরি হবে এবং আপনি আধ্যাত্মিক ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা এগিয়ে নিয়ে যেতে পারবেন নিজেকে। মেষ রাশির সবসময় একটা ব্যাপার থাকে, তাদের ভেতরে একটা অ্যাক্টিভনেস, তাড়াহুড়া করা, যা দরকার এখনই এখনই করতে হবে, কালকে বলে কোনো কথা নেই, আজই করতে হবে, এখনই করতে হবে। এই অ্যাক্টিভনেস রাহুর কিন্তু ভীষণভাবে পছন্দ, যার ফলে আপনারা কিন্তু রাহু মহারাজের পূর্ণ সহায়তা লাভ করবেন। বিভিন্ন টেকনিক, জীবনে চলার বা কাজকর্মের যে টেকনিক আছে সেটা, কর্মক্ষেত্রে পূর্ণ স্বাধীনতার জায়গা, এই জায়গাগুলো রাহু মহারাজ কিন্তু আপনাদেরকে দেবে। পূর্ণ সহায়তা পাবেন আপনি জীবনে উন্নতির চরম শিখরে উঠে যাওয়ার জন্য। রাহু একাদশে প্রবেশ করা মানে আপনাদের কাম ত্রিকোণকে অ্যাক্টিভেট করে দিয়েছে। কাম ত্রিকোণ হচ্ছে আমাদের চাহিদা বা আমাদের যে ইচ্ছা পূর্তি, সেই জায়গাগুলো যা আমি চাই তা আমার পেতে হবে, এই জায়গাগুলো হচ্ছে কাম ত্রিকোণ অ্যাক্টিভেট হলে পরে হয়। কাজেই আপনার সাহসিকতা আসবে, আপনার সম্পর্কের জায়গা তৈরি হবে এবং আপনার যে বৈবাহিক বা সম্পর্ক সেটা ভালো হবে। তার সাথে সাথে আপনার ব্যবসা ক্ষেত্র বা আর্থিক ক্ষেত্র ভালো হবে এবং আপনার যে চাহিদা, যেটা আপনি যে লক্ষ্য করে এগোচ্ছেন সেই লক্ষ্য আপনার পূরণ হবে। সব ক্ষেত্রেই কিন্তু আপনার এই জায়গাটাকে ব্যালেন্স করে দেবে রাহু মহারাজ, যেহেতু সে তার নিজের মূল ত্রিকোণ ক্ষেত্রে বসে আছে এবং সেখানে সে সার্বিক ফলদাতা রূপেই চিহ্নিত হবে। দেখবেন একটা সময় যে পরিমাণ অর্থ আপনি খরচ করেছেন বা অযাচিতভাবে খরচা হয়ে গেছে, তার থেকে অনেক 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 বেশি অর্থ কিন্তু আপনি রোজগার করতে পারবেন এবং বেশ অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। তার সাথে সাথে আপনার প্রপার্টির জায়গা তৈরি হবে, নতুন বাহন লাভ হবে এবং ভালো ফ্ল্যাট বা বাড়ি যদি আপনি ক্রয় করতে চান সেক্ষেত্রে সেটাও কিন্তু আপনার হবে। সার্বিক ইচ্ছা পূর্তির জায়গা আপনার পরিপূর্ণ হবে, জীবন ঘুরে যাবে সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি।
আপনি দেখবেন এবং মিলিয়ে নেবেন। আরও ভালো ফল পেতে গেলে পরে কি করবেন, প্রত্যহ রাহুর মন্ত্র ওম রাং রাহবে নমঃ, প্রত্যেকদিন সূর্য অস্তর পরে এই মন্ত্রটাকে আপনারা যদি জপ করেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো। তার সাথে সাথে গরিব মানুষকে যদি কিছু বস্ত্র বা কম্বল এই জাতীয় কিছু দান করতে পারেন সেটাও আপনাদের ক্ষেত্রে ভালো। এবং যদি পারেন মন্দিরে ধ্বজা দান করুন, মন্দিরে যে ধ্বজা ওড়ে সেই ধ্বজা যদি দান করে আসতে পারেন সেটাও আপনাদের ক্ষেত্রে বেশ ভালো হবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।